নমস্কার সুপ্রিয় দর্শকগণ, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আজকের এই বিশেষ পর্বটিতে আপনাদের জানাবো যে সমস্ত মানুষের নামের প্রথম অক্ষর ইংরাজির এস কিংবা বাংলার দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, তাদের 2025 সালের মে মাসের 23 তারিখ কেমন যাবে, ভাগ্যে কী কী পরিবর্তন আসবে, রাশিতে বা কী রূপ পরিবর্তন আসবে, কী কী পজিটিভ এবং কী কী নেগেটিভ ঘটনা তাদের সাথে ঘটবে, আর্থিক এবং সম্পর্কের দিক থেকে কোন কোন পরিবর্তনগুলি তারা বুঝতে পারবে, এই সমস্ত কিছুই বিস্তারিতভাবে আলোচনা করব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন না। এবং ভিডিও শেষে এই বিষয়ে যদি কোনোরূপ মন্তব্য থাকে তাহলে তা নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরূপ নিত্য প্রয়োজনীয় ভিডিওগুলি আপনার কাছে সকলের আগে পৌঁছায়। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্ব শুরু করা যাক। 2025 সালের মে মাস দেখতে দেখতে এই বছরের 5টি মাস খুব দ্রুত গতিতে পরিবর্তন হয়ে চলল। কিন্তু যত দ্রুত গতিতে দিন পরিবর্তন হচ্ছে, তার থেকেও দ্রুত গতিতে s নামের মানুষদের ভবিষ্যৎ পরিবর্তন হয়। এটি হয়তো আপনারা নিজেদের ক্ষেত্রেই বুঝতে পারবেন। 2025-এর প্রথম থেকে তারা বিভিন্ন রকম বিপদের সম্মুখীন হয়েছে, যেমন আর্থিক দিক থেকে বিভিন্নভাবে ভেঙে পড়েছেন, বিভিন্ন রকম অর্থ উপার্জনের পথ থেকে তারা দূরে সরে যেতে চলেছে এবং আকাঙ্ক্ষিত ফল যেটা আপনারা ভাবছেন পাবেন সেটি পাননি। আবার অনেকের হয়তো সম্পর্ক নিয়ে নানারূপ ঝামেলা, মনোমালিন্য থেকেই গেছে। তবে মে মাসের 22 তারিখের পর অর্থাৎ 23 তারিখ s নামের মানুষদের সাথে এমন ঘটনা ঘটবে যেটি হবে তাদের কাছে অত্যন্ত পজিটিভ। s নামের মানুষেরা বর্তমানে আরও মনোযোগী হয়ে উঠবেন নিজেদের কর্মে এবং যে সমস্ত খারাপ পরিস্থিতি থেকে আপনারা বেরিয়ে আসতে পেরেছেন তার ভালো ফল আপনারা ধীরে ধীরে এবার পাবেন।
বিভিন্ন রকম পজিটিভ যে দিকগুলি আপনারা লক্ষ্য করবেন সেটি নিয়ে এবার আলোচনা করা যাক। প্রথমেই বলি কর্মক্ষেত্র নিয়ে। আপনি লক্ষ্য করবেন নিজের মধ্যে মনোযোগী হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ আপনারা কর্মে মনোনিবেশ আরও বেশি পরিমাণে করছেন, নিজেকে আরও বেশি পরিমাণে জোর দিচ্ছেন আপনার কর্মটি সম্পূর্ণ করার জন্য। আপনার ইচ্ছা শক্তি বৃদ্ধি পাবে এবং এই 23 তারিখ থেকে আপনি নতুন কর্মের বিভিন্ন রকম পথ খুঁজে পাবেন এবং আপনার যা স্বপ্ন সেই স্বপ্ন পূরণের বিভিন্ন রকম পথ আপনি নিজের চোখের সামনে দেখতে পাবেন এবং বহিরাগত দিক থেকে এই সুযোগ আসার সম্ভাবনা কিন্তু রয়েছে অনেক বেশি পরিমাণে, প্রায় 50% চান্স রয়েছে এই সম্ভাবনার। s নামের মানুষেরা আপনারা হয়তো জানেন 2025 সালের প্রথম থেকেই আপনাদের গ্রহে রাহু এবং কেতুর অবস্থানের জন্য অনেকবার সমস্যায় পড়তে হয়েছে। যে কর্মই করতে গেছেন সেটি সম্পূর্ণ হয়নি, যেটি করতে গেছেন তাতে বিভিন্ন রকম বাধা পেয়েছেন। কিন্তু অনেকের আবার সম্পর্ক নিয়ে মনোমালিন্য হয়েছে, সম্পর্কে আন্ডারস্ট্যান্ডিং বজায় থাকেনি, নানা রকম বিভেদ তৈরি হয়েছে। কিন্তু এরূপ সমস্ত ঘটনার অবসান ঘটবে এই 23 তারিখের পর থেকে। এই সময় আপনারা বেশ কিছু বড় সুযোগ পাবেন, কিন্তু এই সুযোগ যদি আপনি হাতছাড়া করে ফেলেন তাহলে কিন্তু আবার বহু বছর সময় লেগে যাবে এই সুযোগ আসতে। তাই একটু ভেবেচিন্তে বুঝে শুনে কর্ম করবেন যাতে এই সুযোগকে আপনি ব্যবহার করতে পারেন। এবং আপনাদের আর্থিক ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম সুযোগ আসবে, এই সুযোগগুলোকে আপনাকে চিনে নিতে হবে। তবে এই বিষয় নিয়ে আপনাদের মনে হয়তো কিছু খটকা কৌতূহল থেকেই যাচ্ছে যে এমন কী পরিবর্তন আসবে যার জন্য আপনাদের আর্থিক পরিবর্তন একেবারে বদলে যাবে। হ্যাঁ বন্ধুরা, তার জন্য বলে রাখি যে এমন সত্যি কোনো বড় ঘটনা ঘটবে না যে আপনি রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। যে আমি এটা বলবো না যে রাত্রের পর যেমন দিন আসে তেমন আপনি সকালে উঠে বড়লোক হয়ে যাবেন। তবে হ্যাঁ, আপনার কাছে বেশ কিছু বড় সুযোগ আসবে যেগুলিকে যদি আপনি চিহ্নিত করতে পারেন এবং কাজে লাগাতে পারেন তবে কিন্তু আপনার আর্থিক উন্নতি কেউ আটকাতে পারবে না। কারণ এই মে মাসের 23 তারিখ হবে আপনার জন্য অত্যন্ত একটি শুভ দিন এবং এই দিনে করা আপনার প্রত্যেকটি কাজ আপনার ভবিষ্যতের জন্য হবে পজিটিভ। তাই একটু ভেবে চিন্তে যদি সমস্ত কর্ম করেন তাহলে আপনার সাথে তো ভালো হবেই, তার সাথে আপনার পরিবারেও সুখ শান্তি বজায় থাকবে।
এছাড়া আপনি দেখতে পাবেন সম্পর্কের দিক থেকে একটি মানসিক শান্তি পাচ্ছেন। আপনি দেখবেন যে সম্পর্ক নিয়ে আপনি এতদিন চিন্তিত ছিলেন, যে সম্পর্ক নিয়ে এতদিন মনোমালিন্য ছিল, বিভেদ ছিল, আন্ডারস্ট্যান্ডিং ঠিকমতো হচ্ছিল না, সেই সম্পর্কে ধীরে ধীরে এবার আন্ডারস্ট্যান্ডিং বাড়বে। আপনাদের মধ্যে মিলনের সম্ভাবনা বহু গুণ রয়েছে। তাই একটু ভালোভাবে নিজেদের মধ্যে কথা বলবেন, ঝগড়াঝাটি কমে যাবে যদি একে অপরকে সঠিকভাবে বুঝতে পারেন। আপনি তার কথা শুনবেন, সে আপনার কথা শুনবে। এইভাবে নিজেদের সম্পর্ককে এগিয়ে নিয়ে চলুন। এই 23 তারিখ মে মাসের আপনাদের 23 তারিখের পর থেকে সম্পর্ক দ্রুত গতিতে উন্নতি লাভ করবে। আপনাদের মনে হয়তো এখনও অনেক কৌতূহল রয়েছে, তবে একটু বলে রাখি যে আপনারা নিজের কর্মের ওপর ভরসা রাখুন এবং সময়ের ওপর ভরসা রাখুন, কারণ সময়ই একমাত্র জিনিস যা আপনার ভাগ্য বদলাতে পারে। এমনটা নয় যে পরিবর্তন হঠাৎভাবে বহু গুণে বেড়ে যাবে, কিন্তু এই পরিবর্তন আপনার সাথে ঘটবে সময়ের সাথে সাথে। তাই নিজের কর্মের প্রতি ভরসা রাখুন। এবং অনেকের প্রশ্ন থাকে লটারি নিয়ে, যে আপনাদের 23 তারিখ লটারি ভাগ্যটি কেমন যাবে। তাহলে বলে রাখি, এই সময় যেহেতু আপনাদের আর্থিক দিক থেকে বিভিন্ন রকম পথ উন্মোচন হওয়ার সম্ভাবনা রয়েছে, বিভিন্ন রকম অর্থ আসার সম্ভাবনা রয়েছে, তাই আপনারা কিন্তু ইনভেস্টমেন্ট করে দেখতেই পারেন। এই ক্ষেত্রে বলে রাখবো যে বড় কোনো ইনভেস্টমেন্ট এখন করবেন না, কারণ আপনাদের এখনও কিন্তু খুব যে ভালো সময় এসেছে তা নয়, ধীরে ধীরে সময়টা পরিবর্তন হচ্ছে। তাই ছোটোখাটো ইনভেস্টমেন্ট করে দেখবেন, দেখবেন আপনার হাতে অর্থ আসবে। এবং এই ইনভেস্টমেন্ট করার সময় একটু নিজের মনকে স্থির রেখে সঠিকভাবে সিদ্ধান্ত নেবেন। তাড়াহুড়ো করে কোনো নেওয়া সিদ্ধান্ত সর্বদাই ভুল হয়, এই কথাটি মনে রাখবেন। আশা করি ভিডিওতে বলা প্রত্যেকটি কথা আপনাদের বোঝাতে পেরেছি। তাও যদি এই বিষয়ে কোনো বক্তব্য থাকে তাহলে অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে জানানোর। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।